নারায়ণগঞ্জ জেলা জুড়েই দেখা মেলে ইতিহাস ঐতিহ্যের নানা ছাপ। জেলার প্রাণকেন্দ্র রূপগঞ্জের প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন মুড়াপাড়া জমিদার বাড়ি তার অন্যতম। শীতলক্ষ্যার কোল ঘেঁষে জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মোহাম্মদ শাহজাদা সাদাতের প্রতিবেদন জানাচ্ছেন শবনাথ স্মৃতি।
মুড়াপাড়া জমিদার বাড়ি দেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। শতবর্ষী জমিদার বাড়িটি বিভিন্ন সময় সংস্কার ও সম্প্রসারণ করেছিলেন কয়েকজন জমিদার। উপজেলার মুড়াপাড়া এলাকায় অবস্থিত জমিদার বাড়িটি রাজধানী ঢাকা থেকে মাত্র ১৮ কিলোমিটার দূরে। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করেন।
হ্যাঁ, জমিদার বাড়িতে আসছি ঘুরতে, দেখতে অনেক ভালোই লাগতেছে। অনেক পর্যটক আসে এখানে ঘোরার জন্য।
জমিদার রামরতন ব্যানার্জি ছিলেন নাটোরের রাজার এক বিশ্বস্ত ট্রেজারার। তার সততার পুরস্কার হিসেবে তিনি মুড়াপাড়া এলাকায় ১৮৮৯ সালে জমিদারি প্রতিষ্ঠা করেন। ১৮৯৯ সালে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি পৈতৃক সূত্রে জমিদারি পেয়ে তা অনেকাংশে প্রসার ঘটান। রামরতন ব্যানার্জির নাতি জগদীশচন্দ্র ব্যানার্জি ১৯০৯ সালে এ জমিদার বাড়ির কাজ সম্পূর্ণ করেন।
অন্য অন্য এলাকা থেকে অনেক লোকের গায়ে আসে, আচ্ছা দেখে দেখে আর মুড়াপাড়া মনে করেন জমিদার বাড়ি এখন তো বেহাল দশা, এই বিল্ডিং বুল্ডিং ভাঙ্গিয়া ভুঙ্গিয়া ফাইটটা পড়ে যাইতেছে। এটা সরকার যদি এটা একটু উন্নতি করতো তবে মনে করেন এ জায়গায় আরও লোক আসতো।
৪০ একর জমিতে ৯৫টি কক্ষ বিশিষ্ট বিশালাকার দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের আদলে নির্মাণ করা হয়। বাড়ির মূল ফটকে রয়েছে দৃষ্টিনন্দন দুটি সিংহের কারুকাজ। বাড়িটিতে ঢুকতেই বিশাল লোহার গেট, নাচঘর, পূজা অর্চনার জন্য মন্দির, রাজকার্য পরিচালনার জন্য রাজকক্ষ, অতিথিশালা, কাচারি ঘর, বৈঠকখানা সহ রয়েছে নানা স্থাপনা। ঐতিহ্যবাহী এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের বরাবরই আকৃষ্ট করে। সারা বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ছুটে আসেন এখানে, আসেন বিদেশি পর্যটকরাও।
জমিদার বাড়িটি খুবই সুন্দর, পিছনের ভবনগুলা একটু ভাঙাচোরা আছে। এখন সরকার যদি এটাকে রিপেয়ার করে দেয় তাহলে এটা হচ্ছে আরো পর্যটন বাড়বে, মানুষ আরো আকর্ষিত হবে।
১৯৪৮ সালে তৎকালীন সরকারের উদ্যোগে এখানে হাসপাতাল এবং কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু হয়। ১৯৬৬ সালে এখানে শুরু হয় স্কুল এবং কলেজের কার্যক্রম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৮৬ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্বভার গ্রহণ করেন।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর তারা বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করছেন এটিকে সংরক্ষণের জন্য, কিন্তু আসলে দুঃখের বিষয় মানে যে পরিমাণে সংরক্ষণ করা প্রয়োজন সেটি হচ্ছে না। ফ্রন্টের যে অংশটুকু মূলত এটি সংস্কার করে থাকেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বাট পিছনে যে ঘাটলা আছে কিংবা নাচঘর রয়েছে, অন্যান্য যে অংশটুকু রয়েছে সেটাতে ঠিকমতো সংস্কার হচ্ছে না। আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়কে চিঠি লিখেছি। আমরা বিশ্বাস করি যে মন্ত্রণালয় খুব অচিরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
বর্তমানে মুড়াপাড়া জমিদার বাড়িটি এটি সরকারি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। কালের বিবর্তনে জমিদার বাড়িটি আজ শিক্ষার আলো ছড়াচ্ছে। তবুও সকাল থেকে রাত পর্যন্ত পর্যটক ও দর্শনার্থীদের পদচারণায় মুখর এই জমিদার বাড়ির প্রাঙ্গণ। স্বপ্নাথ স্মৃতি, বিটিভি নিউজ।